লিওনেল মেসির অধিনায়কত্বে দু বিশ্বকাপে খেলবে আর্জেন্টিনা, এমনটি বলেছেন আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রধান বিপণন কর্মকর্তা লিয়ান্দ্রো পিটারসেন। পিটারসেন বলেন, মেসি শারীরিকভাবে দারুণ অবস্থায় রয়েছে, এই মৌসুমটা তো তার দুর্দান্ত কাটছে। আমি নিশ্চিত তার নেতৃত্বেই আর্জেন্টিনা আগামী বিশ্বকাপ খেলবে। আমার বিশ্বাস আগামী আসরের অন্যতম সেরা ফুটবলার হবেন মেসি। চলতি মৌসুমে দারুণ ফর্মে আছেন মেসি। ইন্টার মায়ামির হয়ে জোড়া গোলের রেকর্ড করার পাশাপাশি গত উনত্রিশ ম্যাচে চব্বিশ গোল করেছেন, আটটি অ্যাসিস্টও রয়েছে তার। মেসিকে কেন্দ্র করেই আগামী বিশ্বকাপে দল সাজাচ্ছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। এর মধ্যেই কয়েকটি গণমাধ্যম খবর দিয়েছে, বিশ্বকাপের যথোপযুক্ত প্রস্তুতি নিতেই নাকি ইন্টার মায়ামি ছেড়ে ফের ইউরোপে যাওয়ার চিন্তা করছেন Messi. Tafhim Alamgir, C sports.